এটা হলো আমাদের বড় পুকুর, দিঘি। এটা অনেক বড় দিঘি, ছয় কোনা এটা। এই যেটা আরেকটা আমাদের বাগান। এখানে অনেক ধরনের মেহগিনি গাছ আছে, অনেক বড় বড় গাছ আছে। এই একটা রেন্ট্রি গাছ আছে। এটা একটা বাগান, এটা পুকুর পাড়, দুইটা পুকুর, এপারে একটা ওপারে একটা আমাদের। এই যে এপারে একটা, এটা হলো বড় দিঘি, আর এটা হলো আরেকটা ছোট পুকুর আর কি।